এবার ঘিন দিয়ে একটা বাক্য কহেন।
বিশ্বাস করেন ভাই, আমি যখন বাড়ি আসি তো আমার গ্রামের রাস্তাটা এত ঘিন লাগে, মানে বাড়ি যেতে মন চায় না।
ও গে মা গে, আসলে জি কাদা টাদাতে ভরে থাকে নাকি?
সত্য কথা ভাইয়া, অনেক কাদা, নেংটি মেরে যেতে হয়।
ও ফের মাঝে মধ্যে ফের লেংটিও মারতে হয়।
হ্যাঁ, বর্ষার সময় নেংটি মারতে হয়।
আর কিছু?
না ভাই, এটুকুই যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে। হাঁক মারা, হাঁক মারা মানে কি জয়?
ডাক দেওয়া।
ও গে মা গে মা, এটাও যে ফাড়ে ফেলে দিলে গে, একবারে লয়া কর করে থালি জয়।
ইস ভাইয়া, ঝলমল ঝলমল করছে একেবারে।
হ্যাঁ যাক, একবারে জীবন সার্থক হয়ে গেল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এটাই চাইছিলাম কিন্তু ভাই, সত্য কথা।
মাইঙ্গা আছে কি?
মাইয়া আছে মানে রেডি আছে, কই এসছি ওকে।
ও ও গে মা।
হ্যাঁ গেলু রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাপাইগিরির আর একটা লয়া কড় করে একেবারে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। ইউসুফ আলী কলেজে একবারে পছন্দ দেখে একটা ছেলেকে পাইনো। এ ভাইয়ের চুলের কাটিং হার কিন্তু হেভি সুন্দর লেগে। তো ভাই চুল আগে কোন জায়গা থাকে কেটে হেনিটা কথা কহেন।
আমি কিন্তু গাইবান্ধাতে চুলটা কাটিয়েছি।
ও গে মা গে, এত পছন্দ করে জি।
হ্যাঁ দিয়েছিলাম, খুব জুতাল করে দিয়েছিলাম।
ওরে বাবা রে, তো চাপাইগিরির নিয়ম টম ব্যাপার জানা হয়।
আমি অফিসে বসে বসে দিই তো ভাইয়া।
ওরে বাপ রে, কোন জায়গাতে জব টব করেন নাকি?
হ্যাঁ ভাইয়া, গাইবান্ধা গোবিন্দগঞ্জে।
ও বাপ রে, এত দূর থেকে উড়ে চলেছেন একবারে।
হ্যাঁ ছুটি নিয়ে আসছি ভাইয়া,
মাশাআল্লাহ, এত ভালোবাসেন চাপাইগিরিকে।
খুব মন প্রাণ উজাড় করে ভালোবাসে আমি।
আহ আলহামদুলিল্লাহ। চলে চলে এসো, সাইড চলে এসো। বিসমিল্লাহ কহে তুলে নালা যেন বরকত দেয়।
আল্লাহ রহম করে খোদা।
বিসমিল্লাহ কহেন আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নেন ভাই নেন।
হ্যাঁ, যাক দেখা যাক হার ভাইটের লাগে সহজ প্রশ্ন আছে নাকি কঠিন প্রশ্ন। এক নম্বর শব্দ যেটা হার ভাইটের লাগে সেটা হচ্ছে যে ঘিন। ঘিন মানে কি?
ঘৃণা করা,
ঘিন।
ঘিন নোংরা জিনিস।
লেলবো একেবারে ফাড়ে ফেলে দিল হার ভাইটাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবার ঘিন দিয়ে একটা বাক্য কহেন।
বিশ্বাস করেন ভাই, আমি যখন বাড়ি আসি তো আমার গ্রামের রাস্তাটা এত ঘিন লাগে, মানে বাড়ি যেতে মন চায় না।
ও গে মা গে, আসলে জি কাদা টাদাতে ভরে থাকে নাকি?
সত্য কথা ভাইয়া, অনেক কাদা, নেংটি মেরে যেতে হয়।
ও ফের মাঝে মধ্যে ফের লেংটিও মারতে হয়।
হ্যাঁ, বর্ষার সময় নেংটি মারতে হয়।
আর কিছু?
না ভাই, এটুকুই যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে। এবার এক নম্বর শব্দতে একবারে ফাড়ে ফেলে দিল হার ভাই। এবার দু নম্বর শব্দতে চলে যাচ্ছি হারা। দু নম্বর শব্দ যেটা আছে হার ভাইটার লাগে সেটা হচ্ছে হাঁক মারা। হাঁক মারা মানে কি জয়?
ডাক দেওয়া।
ও গে মা গে মা, এটাও যে ফাড়ে ফেলে দিলে গে।
হ্যাঁ ভাইয়া,
এবার হাঁক মারাতে ব্যাখ্যা কহেন।
হাঁক মারে ওকে ডাকনু, যেখানে আসেন কাজ করবো।
হুম হুম তো আসেনি খো কেন জি?
না ভাই আমি খুব বিজি আছি ভাই, পরে করে দিচ্ছি।
ও মানুষটা খুব জ্বালাই হেদেলে।
কোয়েন না ভাই, গ্রামের মানুষ তো কিছু কইতে পারি না।
আর যাকে হাঁক মারে ডেকে তোমাকে বক করে চলে আসবে, এতক্ষণে পায়তারা করছো। হ্যাঁ আর যাক, দুটা উত্তর একবারে ফাড়ে ফেলে দিলে।
হ্যাঁ ভাই কয়ে দেন তো।
এবার তিন নাম্বার শব্দ যেটা আছে হার ভাইটের লাগে সেটা হচ্ছে যে ঝনঝনে। ঝনঝনে মানে কি?
মানে ঝনঝনে মানে একবার ক্ষণক্ষণে
ঝনঝনে মানে
ঝনঝনে না, একটু একটু কুলু দিবেন ভাইয়া, একটু দেন।
একটা কুলো চাইছেন? না এটা কুলো দেবো না, তাহলে এরপরে ফের বড় পুরস্কার পেয়ে
ঝনঝনে মানে একদম শুকনা জিনিস।
হ্যাঁ। ও গে মা গে মা, একবারে ফাড়ে ফেলে দিল হার ভাই। এবার ঝনঝনে একটা বাক্য কহেন।
আজকে আমি ভাইয়া গেছিলাম বাগানে, তো ডাল ভাঙতে গেছে আমের গাছে, তো খুব ঝনঝনা আছে। আর ফারফার ফারফার ঝনঝনা ডালকে ভেঙে চলেন।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে, এ ভাই একবারে ফাড়ে ফেলে দে তিনটা শব্দ কি। এবার তিনটা শব্দ পারলে কিন্তু 4 নম্বর শব্দতে যেতে পারে, আর 4 নম্বরটা হচ্ছে হারগে হুলস্থুল পর্ব।
হ্যাঁ নেন ভাই, নেন।
হুলস্থুল পর্ব তো জানা হ্যাঁ,
হ্যাঁ 10 সেকেন্ডের ভিতরে ফাটে ফেলবো।
দেখা যাক হুলস্থুল পর্ব এখন দিতে পারছেন কিনা। এবারে বাটি কিন্তু অপেক্ষা করছে আপনার লেগে।
এ বউ কি রান্না রেডি করতেছে।
এবার হুলস্থুল পর্বতে হার ভাইটা লেগে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে জাংহর। জাংহর মানে কি?
জাঙ্গর, জাঙ্গর মানে মানে একটু একটু কুলু দেন তো এটা ভাইয়া।
জাংহর এটা কওয়া যাবে না যে এটা যে হুলস্থুল পর্ব, ও জাংহর বা জাংহর যে কোনো একটা কহেন
জাঙ্গর না জাংহর? জাঙ্গর মানে এক জাতি থেকে আরেক জাতি, এক জাতির জিনিস।
না, তাহলে জাংহর কহেন।
জাংহর, জাংহর,
এটা কিন্তু সোজা ছিল যে,
জাংহর মানে একটু কুলু দেন না ভাইয়া,
না এটা খুলে যাওয়া যাবে না, নাহলে যে 6 ঘন্টা বাড়ি চলে যাবে।
মিস করে দিব কইছেন,
আপনি একটু চিন্তা করেন, আপনাকে আর একটু সময় দিয়ে যান। জাংহর না, এটা খুলে দেওয়া যাবে না।
একটুখানি কুলু দেন ভাইয়া। জাঙ্গর মানে জাংহর মানে জাঙ্গর,
জাংহর।
জাংহর, জাংহর মানে একটু কুলু দেন ভাই, একটু দেন, একটু দেন ভাইয়া,
আরে খুলে দিব জি, দিব, দিলি পাইলে এটা দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না।
একটু সুযোগ দিবেন না আমাকে? তিনটা ফাড়ে দেখি
তিনটা ফেলে দেখে 10 সেকেন্ড পার হয়ে গে।
আমি বলে দিই এবার।
কহেন একই জিনিস হয়নি।
জাঙ্গর মানে একই জিনিস।
কে কইবে জাংহর মানে? এই ছেলেটা সোনা মসজিদ আব্বাস বাজার থেকে আসছেন তো, কহেন তো দেখি জাংহর।
জাঙ্গর মানে শরীর।
ও গে মা গে মা, এতক্ষণে মনে পড়লো। কই না যে আমি আজকে কাজ টাজ করে এসেছি রে বহুরে, জাংহর কানটা খুব ব্যথা ব্যথা করছে, একটু বিচারটা করে দে তো, মনে পড়ে। হ্যাঁ
হ্যাঁ জাঙ্গর মানে শরীর ভাই খুব মিশে গেল এটা জিনিস কিন্তু।
ধন্যবাদ, পুরস্কার আসছে।
খুশি হলো।
তাহলে কি আর পুরস্কার ছুটে হলো?
ওই শুনেন, এইদিকে আছেন, জাংহর দেওয়াকে কহেন।
আজকে এত কাজ করেছে আর জাঙ্গর খাসতে গেছে।
ও গে মা গে, কি কাজ করে তুমি জয়?
মাঠে রসুন বুনতে গেছিলাম।
ওরে বাবা রে, শীতকালের।
হুম।
আর যাক, রসুন গালা তোমার ভালো হোক, দোয়া দরজ করি তোমার লাগে। তো যাক, তিনটা শব্দের উত্তর হার ভাই ফেলে ফেলে দেহে। তো হার ভাই লাগে একবারে সুন্দর দেখে একবারে থালি আছে একটা, ওই থালি খানটা নিয়ে চলে আসবে।
ওগে মাগে লক্ষ্য হয়ে গেল দেখে।
আমার ঘে চাপাইগিরির লোগোটা খোঁজ ওই। আচ্ছা যা করে লাগিয়ে দিছি, পরে সমস্যা নেই।
ওগে মাগে ইস ভাই ঝলমল ঝলমল করছে একেবারে।
একবারে লয়া কর করে থালি যাবে। হ্যাঁ যাক, একবারে জীবন সার্থক হয়ে গেল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এটাই চাইছিলাম কিন্তু ভাই, সত্য কথা।
মাইঙ্গা আছে কি?
মাইয়া আছে মানে রেডি আছে, কই এসছি ওকে।
ও ও গে মা, তাহলে মাইঙ্গা খেয়ে যাই দিবেন নাকি?
হ্যাঁ গেলু রে। দিব মানে খুশি যাবে, একবারে খুশি যাবে।
একবারে একবারে। তো মাইঙ্গা ফের কি রানিয়ে দিবে এটা ভাবছেন?
মাইয়া কই জন কাছে আসো লক করে রেনি দেবো, বাইরে কাকে কমু না।
আচ্ছা
দিয়ে দিয়েন, মানে খুব সুন্দর পেজ, আপনারা কিন্তু খেলতে পারবেন অনলাইনে, ঘরে বসে বসেই খেলতে পারবেন। এই মাত্র পুরস্কার দিল অনেকজনকে, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, আর মেলা জন আসলে গুতা দিতে চায় না, video ঠিকই দেখছে।
ভাই একটু দিয়েন জি, দয়া করে দিয়েন, খুব সুন্দর জিনিস কিন্তু, খেলতে আসলে আরো সুন্দর, দেখেন আপনি।
হ্যাঁ মাশাআল্লাহ। তো যাক।